দক্ষিণবঙ্গের একাধিক জেলা বন্যার জলে প্লাবিত। বাংলা ঝাড়খণ্ড সীমান্ত তাই আপাতত বন্ধ রাখতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যার জেরে এখন মহা সমস্যায় পড়েছেন বহু চালক এবং যাত্রীরা। পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড সীমান্তবর্তী ডুবুরি চেকপোস্ট সিল করে দিয়েছে পুলিশ প্রশাসন। ফলে লাইনে দাঁড়িয়ে কয়েকশো পণ্যবাহী গাড়ি, সমস্যায় পড়েছেন গাড়ির চালকরা। পশ্চিমবঙ্গের সঙ্গে ঝাড়খণ্ডের সংযোগ রক্ষাকারী উনিশ নম্বর জাতীয় সড়ক, আর সেখানেই ডুবুরি চেকপোস্ট বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই ঘটনাতে রাস্তাতেই থমকে রয়েছে বহু পণ্যবাহী গাড়ি। জাতীয় সড়কের ওপরে সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে গাড়িগুলি। শুক্রবার উনিশ নম্বর জাতীয় সড়কের ওপরে দাঁড়িয়ে থাকতে দেখা যায় ট্রাক এবং অন্যান্য গাড়িগুলিকে। ট্রাক চালকদের অভিযোগ, কেউ বা কাঁচা ফল নিয়ে আসছেন, কেউ বা ওষুধপত্র নিয়ে পশ্চিমবঙ্গে আসছেন। হঠাৎ করে এভাবে বর্ডার পার করে পশ্চিমবঙ্গে ঢুকতে না পারায় মহা সমস্যায় পড়েছেন তাঁরা।
जब कल से लेकर खड़े हैं यहाँ पे पाँच चार बजे के बाद गाड़ियाँ बिल्कुल बंद कर दी जानी, तो दिक्कत तो बहुत हो रही ना, कितना गाड़ी के जाम लगा हुआ है। अब कोई गाड़ी में ड्राइवर है, कोई कंडक्टर, अगर किसी को बीमार हो जाए, कोई मर जाए, तो उसकी जिम्मेदारी लेगा सरकार? नहीं लेगा।
कहाँ से आ रहे हैं आप?
मैं शिमला से आ रहा हूँ, सेब लोड है मेरा, एप्पल।
कौन चीज़ है? जाना कहाँ था?
मुझे कोलकाता जाना है मंडी में, एप्पल लोड है गाड़ी का, हमें भाड़ा नहीं मिलेगा। एक लाख तीस हज़ार का भाड़ा दे देगा हमें कोई? सरकार तो कोई नहीं देगा ना, वो तो हमसे कटेगा ना भाड़ा। और हम किसको बताएंगे कि हमारा भाड़ा दीजिए? कहाँ जाएंगे हम बताइए? जब कोई सरकार इसमें एक्शन लेगा तभी तो बात बनेगा। हम तो ये कहते हैं कि ये रोड ही बंद करो ना, फिर साथ के साथ इस रोड को ही बंद करो, तभी एक्शन जल्दी हो जाएगा, क्योंकि दोनों साइड बंद रहेगा ना तो काम जल्दी हो जाएगा।
এদিকে ডিভিসির ছেড়ে দেওয়া জলের কারণে বাংলায় অনেক অংশ বন্যায় ক্ষতিগ্রস্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জল ছাড়ার কারণে ডিভিসির প্রতি উষ্মা প্রকাশ করেছেন। ঝাড়খণ্ড রাজ্যের ওপরেও কি কিছুটা ক্ষোভ তৈরি হয়েছে মুখ্যমন্ত্রীর? এদিকে এই ঘটনাকে তীব্র সমালোচনা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এভাবে কখনোই জাতীয় সড়ক বন্ধ করে পণ্যবাহী গাড়ি আটকে দেওয়া যায় না বলে ক্ষোভ প্রকাশ করেন তিনি। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি হুঁশিয়ারিও দিয়েছেন।
মুখ্যমন্ত্রী কালকে হুঙ্কার দেওয়ার পরে চিচিড়াতে ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড বর্ডারে যেহেতু লিখিত অর্ডার দেওয়ার ক্ষমতা সাহস মুখ্য সচিবের নেই, সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে হাজার হাজার। মুখ্যমন্ত্রী জানেন না ডেমোগ্রাফি। ঝাড়গ্রাম বর্ডারে ঝাড়খণ্ডের গাড়ি আটকালে সব পেঁয়াজ আটকাবে, ওই রাস্তা হচ্ছে নাগপুর, নাসিক, ছত্তিশগড় হয়ে বাংলায় ঢুকছে এবং এখান থেকে উত্তর পূর্বাঞ্চল, সিকিম, ভুটান, নেপালে যাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি করেছে ওখানে একটা। আর দ্বিতীয় করেছে কুলটিতে ঝাড়খণ্ড বর্ডার, সেখানেও কয়েক হাজার গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। আমি অবিলম্বে মহামান্য রাজ্যপালকে এবং কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে প্যারামিলিটারি নামিয়ে এনএইচ অবরোধ করতে পারেন না। আমি দুটো অবধি দেখব, দুটোর পরে আমি নীতিন গডকরিকে লিখব, অমিত শাহজিকে লিখব, গভর্নরকে লিখব যে ইমিডিয়েট ওখানে ব্যবস্থা নাও। উনি পশ্চিমবঙ্গের ভাবছেন নিজেকে প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, এই রকম একটা। আর উনি কালকে বলেছেন না ডিভিসির সঙ্গে কাট আপ করে দিতে। উনি কি জানেন যে পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলের সাত থেকে আটটি জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে। একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিভিসির উপর নির্ভর করেন, আবার ডিভিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন।
উল্লেখ্য, পাঞ্চেত, মাইথন, মুকুটমণিপুর সহ অন্যান্য জলাধার থেকে জল ছাড়ার পর অনেক গ্রাম জলের তলায় চলে গিয়েছে। রাস্তাঘাটও এক কথায় বেহাল দশায় পড়ে আছে, যার কারণে মালবাহী যানবাহন বাদে অন্যান্য ছোট বড় যানবাহন, এমনকি বাসও বাংলায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ব্যাপক ট্রাফিকে আটকে রয়েছে সেই মালবাহী যানবাহনগুলিও। বাইরে থেকে আসা ট্রাক চালকদের অবস্থা অত্যন্ত করুণ এবং তারা হতাশা নিয়েই রাস্তার পাশে গাড়ির দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রয়েছেন। Bureau report, Oneindia Bangla.